কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মন কেন এত কথা বলে?
সাগর পারে আইসা আমার মাতাল মাতাল লাগে, এরূপ দেখি
ও পাগল মোহন মন রে, মনে কেন এত কথা বলে?
ঝিনুক মালা গাইতে
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত
আমার।
ভাই
কথা বলে? ও পাগল মোহন মন রে, মনে কেন এত কথা
রাস্তা বহুত
ভাইয়া
বলে?
কথা
মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই
বহুত দূরত্ব ফলো করে কি অ্যারাউন্ড।
হ্যাঁ
হ্যাঁ,
রঙের গোড়া দৌড়াতে। মনকে আমার যত চাই যে বুঝাইতে, মন আমার চাই রঙের গোড়া দৌড়াতে।
সাগরের সাগরের সাথে গেল না। হ্যাঁ, দেখা যান না পানি।
পাগল মন রে, মনে কেন এত কথা বলে?
হ্যাঁ
ও পাগল মোহন মন রে, মনে কেন এত কথা বলে?
মন বসে আনসারে।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে?
কেমন লাগে
ও পাগল মোহন মন রে, মনে কেন এত কথা বলে? আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে। আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে।
আমি তো কক্সবাজারে লিখে ঠিক আছে না?
ও ইয়ে তো বেশি না রে,
হ্যাঁ,
পাগল মন রে, মনে কেন এত কথা বলে?
দূর।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছ কতই দূরে, মনে কেন এত কথা বলে? ও পাগল মোহন মন রে, মনে কেন এত কথা বলে? আশি তোলাই শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন। আশি তোলাই শের হইলে চল্লিশের মন, মনে মনে এক মন না হইলে মিলবে না ওজন।
কোথায়?
পাগল মন রে, মনে কেন এত কথা বলে?